और वन साइडेड स्टेट पुलिस को बताया नहीं, किसी को पता नहीं है क्या क्या मिला, किधर से मिला। ये भी हो सकता है खुद उन्होंने गाड़ी से ले आया, लेके शो किया है, कोई एविडेंस नहीं है कि वो उधर में थे।
Mamata Banerjee sole responsible. Mamata Banerjee কে গ্রেপ্তার করে তৃণমূলকে জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করার দাবি।
নির্লজ্জ বলে একটা শব্দ আছে বাংলা ডিকশনারিতে, তার চেয়েও বেশি যদি কিছু বলতে হয় তাহলে অবশ্যই এই মহিলার জন্য বলতে হবে। তবে এবার আর নির্লজ্জ শব্দটা প্রয়োগ করব না, একটাই শব্দ এবার এই মহিলার জন্য প্রয়োগ করতে হবে, অপরাধী। কারণ আপনারা জানেন অপরাধীদের পাশে যারা দাঁড়ায়, অপরাধীদের যারা সাপোর্ট করে, অপরাধীদের অপরাধ খণ্ডানোর জন্য যারা চেষ্টা করে, তারা নিজেরাও অপরাধী। আপনারা বাংলার মুখ্যমন্ত্রীকে দেখেছিলেন, রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Sheikh Shahjahan এর পাশে দাঁড়িয়েছিলেন কি নির্লজ্জভাবে, বলেছিলেন ED র চক্রান্ত। আর আজকে এত কিছু বিদেশি অস্ত্র উদ্ধার হওয়ার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় সেই Sheikh Shahjahan এর দলবলের পাশেই দাঁড়ালেন। রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এই রাজ্যে অস্ত্রের চোরা কারবারিদের পাশেই দাঁড়ালেন। আর ওনার ভাইপো প্রতিদিন জনসভায় বুঝিয়ে যাচ্ছেন যে আপনারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন। বাংলার মা বোনদের কাছে একটাই শুধু আর্জি, যে 1000-1200 টাকার লক্ষ্মীর ভান্ডারের লোভে আপনারা এই মহিলাকে, তার দলবলকে আর কতদিন ভোট দেবেন, কতদিন সাপোর্ট করবেন? লক্ষ্মীর ভান্ডারের লোভে Sheikh Shahjahan এর পাশে দাঁড়ালো মহিলাকে আপনারা ভোট দিচ্ছেন। লক্ষ্মীর ভান্ডারের লোভে রাজ্যে অস্ত্র পাচারকারীদের পাশে দাঁড়ালো মহিলাকে আপনারা ভোট দিচ্ছেন। লক্ষ্মীর ভান্ডারের লোভে এই রাজ্যে ড্রাগের ব্যবসা করা নেতাদের দলকে আপনারা ভোট দিচ্ছেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় নির্লজ্জভাবে একজন অপরাধীর মতন অস্ত্র পাচারকারীদের পাশে দাঁড়ালেন। আর কি কি বললেন তিনি শোনাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় নির্লজ্জতার চরম সীমা অনেকদিন আগেই ছাড়িয়ে গিয়েছেন। এখন আর নির্লজ্জ বলা যাবে না, এখন বলতে হবে অপরাধীদের সাহায্য প্রদানকারী, অপরাধী। কারণ আপনারা জানেন অপরাধীদের পাশে যারা দাঁড়ায় পুলিশের চোখে কিন্তু তারাও অপরাধী। অপরাধীদের সাপোর্টে যারা কথা বলে আইনের চোখে তারাও অপরাধী। তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ে বড় অপরাধী এই মুহূর্তে এই রাজ্যে আর কেউ আছে কি? প্রশ্নটা কিন্তু রইল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের কাছে, Kolkata Police এর কাছে এবং অবশ্যই CBI এর কাছে, যারা গতকাল এই রাজ্যে Sheikh Shahjahan এর ডেরা থেকে বিদেশি অস্ত্র উদ্ধার করেছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্লজ্জের মতন শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছিলেন রাজ্য বিধানসভায় মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে, আপনারা দেখেছিলেন সেই ঘটনা। আর আজকে মুখ্যমন্ত্রী বলছেন, অস্ত্র পাচারকারীদের পাশে দাঁড়িয়ে বলছেন, ওরা তো নিয়ে যেতেও পারে, ওখানে রেখে দিতেও পারে। CBI মূল রাস্তা থেকে 200 মিটার ভেতরে গিয়ে আবু তালেব মোল্লার বাড়ির সিমেন্টের মেঝে খুঁড়ে বিদেশি অস্ত্র উদ্ধার করেছে এবং সেখানে শেখ শাহজাহানের যাবতীয় ডকুমেন্টস রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন? বাংলার মা বোনেদের, বাংলার ভাই কিশোর যুবকদের ভুল বোঝাতে, বাংলার ভোটারদের ভণ্ডামি করে কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন আপনারা।
क्यों आप इधर में एक चॉकलेट बोमा फटने से भी आपको CBI, आपको एनआईए, आपको एनएसजी जैसे कोई युद्ध हो रहा है और वन साइडेड स्टेट पुलिस को बताया नहीं, किसी को पता नहीं है क्या क्या मिला, किधर से मिला। ये भी हो सकता है खुद उन्होंने गाड़ी से ले आया, लेके शो किया है, कोई एविडेंस नहीं हुआ है कि वो उधर में थे। आज भी छोटा एक इंसिडेंट Sandeshkhali में मेरे को आने का पहले मिला, और बीजेपी का एक नेता का घर में बोमा जमा करके रखा था। वो सोचता है बम मार के और नकड़ी खा के वो इलेक्शन में जीत सकता है। It is our challenge also. Bomb मार के नौकरी खा के आप चाकरी नहीं जीत सकते हैं। जनता के लिए ভাত দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই।
শেখ শাহজাহানের পর অস্ত্র কারবারিদের পাশে দাঁড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়। অবশ্য এটা নতুন কিছু নয়। যেমন মমতা বন্দ্যোপাধ্যায় জানেন তার দলের বিধায়ক শওকত মোল্লা বোমা বাঁধেন শওকত মোল্লা। আমরাও জানি, বিরোধী দলের নেতারাও জানে, সবাই জানে, রাজ্যের মুখ্যমন্ত্রীও জানে। এবং প্রশাসনিক সভায় তিনি বাংলার মানুষকে বলছেন যে আমি জানি শওকত মোল্লা বোমা বাঁধে, তবু তাকেই আমি বিধায়ক করব। কি বলেছিলেন প্রশাসনিক বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন আপনারা।
বাস দিয়েছেন, কিন্তু একটা টার্মিনাল যদি হয় খুবই ভালো হয়, বাস টার্মিনাল
কি কোনখানটায়?
জীবনতলায়।
জীবনতলা কোনো বাস টার্মিনাল হওয়ার জায়গা? তুই তো মারপিট করিস আর বোম বাঁধিস, ওখানে কোত্থেকে জীবনতলা মারপিট?
হ্যাঁ দিদি,
তুই তো মারপিট করিস আর বোম বাঁধিস, ওখানে কোত্থেকে জীবনতলা মারপিট?
দিদি।
মুখ্যমন্ত্রী জানেন ওর বিধায়ক বোমা বাঁধেন, তবু তাকেই তিনি বিধায়কের টিকিট দিয়েছেন। আর আমরা যেহেতু আমাদের মায়েদের, বোনেদের, দিদিদের, বউয়েদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের টাকা জমা পড়ছে, তাই আমরা তাকেই ভোট দিয়ে যাচ্ছি। 1000 টাকা অনেক টাকা, কিন্তু যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অস্ত্র কারবারিদের পাশে দাঁড়াচ্ছেন, সেই অস্ত্র থেকে গুলি যখন এই বাংলায় ছুটবে, তখন যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন সেই বাংলার মা বোনেদের ছেলে মেয়েদের আলাদা করে কিন্তু চিনে নেবে না।
অস্ত্র কারবারিরা যখন এই বাংলায় গুলি চালাবে, বোমার কারবারিরা যখন এই বাংলায় বোমা ফাটাবে, তখন তারা কিন্তু দেখে নেবে না কারা তৃণমূলকে ভোট দিচ্ছে, কারা বিজেপিকে ভোট দিচ্ছে। সেদিন যখন আপনাদের নিজের ছেলে মেয়েদের ডেড বডি পড়ে থাকবে আপনাদের সামনে, আপনাদের পরিবারের আত্মীয়দের, বাবা মায়ের, ভাই বোনের, নিজের লোকের ডেড বডি পড়ে থাকবে গুলিতে বিদ্ধ হয়ে, সেদিন বুঝতে পারবেন যে কত বড় ভুল আপনারা করে চলেছেন। অস্ত্র কারবারিদের পাশে দাঁড়াচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বলছেন যে একেবারে জঙ্গি সংগঠনের সঙ্গে তৃণমূল দলটার একেবারে মিল রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করে এই তৃণমূল দলটাকে ব্যান করা উচিত। কি বলছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari, শুনুন আপনারা।
Mamata Banerjee 54 দিন ধরে শাহজাহানকে লুকিয়ে রেখেছিল এবং বসিরহাটের এসপি মেহেদি হাসান, সুপ্রতিম সরকার এবং এসডিপিও আমিনুল, এদের গ্রেপ্তার দাবি করছি। এই দেশ বিরোধী শক্তি, সমস্ত ওয়েপেন্সগুলো বিদেশি এবং আরডিএক্সের মতো বিস্ফোরক, যেটা ভয়ঙ্কর দেশবিরোধী কাজে ব্যবহৃত হয় এবং হিজবুল মুজাহিদিন, আইএসআইএস এর মতো গুন্ডারা, ইন্টারন্যাশনাল টেরোরিস্টরা করে। তৃণমূল কংগ্রেসকে ব্যান ডিক্লেয়ার করে টেরারিস্ট অর্গানাইজেশন হিসেবে ঘোষণা করার দাবি করছি। তৃণমূল কংগ্রেস এবং সিমি বা পিএফআই এর সঙ্গে কোনো তফাৎ নেই। আজকে প্রমাণ হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে। এই রাজ্য জতুগৃহ, আমডাঙ্গা, এগরার খাদিকুল, একাধিক বিস্ফোরণের ঘটনা যা সবাই ট্রেলার দেখেছিলেন। আজকে Sandeshkhali তে আরডিএক্স এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর অত্যাধুনিক অস্ত্র উদ্ধারের মধ্য দিয়ে জনগণ সিনেমা দেখল। Mamata Banerjee sole responsible. Mamata Banerjee কে গ্রেপ্তার করে তৃণমূলকে জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করার দাবি রাজ্যের বিরোধী দলনেতা করছে।
Sheikh Shahjahan এর পাশে দাঁড়ালেন, আজকে অস্ত্রের চোরা কারবারিদের পাশেও দাঁড়ালেন রাজ্যের পুলিশ মন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাম আমলে যে CBI কে তিনি একদম ভালোবাসতেন, কথায় কথায় বাম আমলের যিনি CBI চাইতেন, তিনি বলছেন CBI এর আধিকারিকরা বোমা নিয়ে গিয়ে যে ওখানে রেখে আসেনি তার কোনো প্রমাণ নেই। অস্ত্র কারবারিরা অস্ত্র রেখেছে কিনা তার প্রমাণ চাইলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটাকে আর নির্লজ্জ বলা যাবে না। যিনি অপরাধীদের সাহায্য করেন তাকে কি বলা উচিত? যিনি অপরাধীদের সাপোর্ট করেন তাকে কি বলা উচিত? যিনি অপরাধীদের পাশে দাঁড়ান তাকে কি বলা উচিত? যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে, পুলিশের মন্ত্রী হিসাবে অপরাধীদের আড়াল করার চেষ্টা করেন তাদেরকে কি বলা উচিত?
আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের অপরাধীদের যারা সাহায্য করেন, বিরোধী দলনেতা বলছেন তৃণমূলকে ব্যান করে মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা উচিত, আর রাজ্যের মুখ্যমন্ত্রী অপরাধীদের পাশে দাঁড়াচ্ছেন, অস্ত্রের চোরাকারবারীদের সাপোর্ট করছেন এবং অস্ত্র পাচারকারী যারা তাদের দোষ লাঘব করার চেষ্টা করছেন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।